হ্যালো এভরিওয়ান, তো আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছ সূর্য ডুবো ডুবো অবস্থা। তো আমরা এসেছিলাম কঙ্কাবতী নদীর সাইডে। নদীতে এতই জল ছিল যে কিনারাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো এবার চলে এলাম মেলাতে। এখানে আমাদের ছোট্টখাট্ট একটা মেলা বসেছে, তো সেখানেই বেশ কানের চলছিল বেশ ভালো ভালো, তো সেগুলোই আমি দেখছিলাম। এখানে ব্লু ডায়মন্ডের কানেরটা দেখো বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু আমি এটা নিইনি। তারপরে ইউনিক একটা কানের দেখে আমার বেশ চোখে লাগলো, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে এদিকে ওদিক ঘুরে আমি বাচ্চাদের সেকশনে চলে এসেছি। বেশ এখানে ডাইনোসরটা আমার এত কিউট লাগছিলো না কি বলবো, মানে বেশ ছোটো ছোট্ট বেশ কিউট কিউট জিনিস ছিল। এখানে আউলটা দেখো কি সুন্দর লাগছিলো। তারপরে এখানে 500 টাকার নোট ছিল নকলি, এটা আমি সৌরভকে দিতে যাচ্ছিলাম, সৌরভ বললো তুমিই রাখো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে খেতে চলে গেলাম, খেলাম চাউমিন, তারপরে এখানে চিকেন পকোড়া খেলাম। তারপর ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো যেতে যেতে বেশ ঠাকুর দেখা হলো, বেশ লাইটিং দিয়েছিল রাস্তায়, বেশ ভালো ভালো মণ্ডপ দেখে তারপর চলে গেলাম বাড়ি। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।